কিন্তু খুব সমস্যা, চোখ অপারেশন করতে পয়সাটাও জোগাড় করতে পারছি না। পেটেও পাথর হয়ে গেছে, কিডনির মুখে খুব পেটের যন্ত্রণা, থাকতে পারছি না, চিকিৎসা করতে পারছি না।
হুম, চিকিৎসা করাতে পারছি না।
ওই।
আমরা বিননগর নদীর ঘাট দেখতে যাচ্ছি। এর আগে শুনেছিলাম যে ওখানে সব বাড়িঘর উল্টে পড়ে গেছে, সেগুলোই আজকে আমরা উদ্ঘাটন করব। কতটা কি ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি। আমরা কাছে যাচ্ছি, বেশি দূরে আর নেই। আমরা বিননগর ঘাট পৌঁছে গেলাম, এখান থেকে দেখতে পাচ্ছি আমরা ঢুকছি। এই যে আপনারা দেখছেন সামনে অনেক বড় নদী, নদীতে জল অনেক, প্রচুর জল। একেবারে ঘাটের পাশে গিয়ে বাইকটা লাগাবো আর দর্শন করব। এখান থেকে নামা যাবে কিনা, নামার ঘাট নেই, এখান থেকে বন্ধ। একটু ঘাটটা পরিদর্শন করিয়ে দাও। হুম, এখান থেকে হেঁটেই যেতে হবে, বাইক নিয়ে একটু কষ্ট হবে। এখান থেকে বাইক নিয়ে নামা গেল না, হেঁটে নামবো আমরা। হুম, রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন সব বাঁশগুলো এখানে সব পোতা আছে, বাঁশের বেড়া তৈরি করা আছে। এটা আপনারা অনুধাবন করতে পারছেন। একটু দূরে দেখেন সব জলে ভেজা ভেজা হয়ে আছে। তো এখানে জল চলে আসে। এখানে বাড়িঘর ছিল আগে, পরবর্তীতে ব্যবস্থা করেছে বাঁশগুলো বেড়া বানিয়ে যেন জল, জলের স্রোতটা আটকে যায়, ভিতরে ঢুকতে না পারে আর যেন ক্ষয়ক্ষতি না হয়, ওই জন্য এগুলো ব্যবস্থা করেছে। এখানে মানুষ মাছ মারে, মাছ মেরে নিজের জীবন জীবিকা নির্বাহ করে। হুম, খুব ভালো লাগছে। একটু চারপাশটা দেখেলেন। হ্যাঁ, ওইদিকে সূর্য ডুবা ডুবা হয়ে আছে, একটু পরে সূর্য ডুববে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ঘাটের মতো আছে, কিন্তু সেগুলো ঘাট না, ওই পারেও নদী আছে। ওখানে সব বালু জমে জমে বালুচর তৈরি হয়েছে। হ্যাঁ, নদীটা অনেক বড়, অনেক চওড়া। ওই যে দূরে একটু দেখছেন নৌকা চলছে, নৌকা লোক এপার ওপার যাওয়া আসা করছে। হুম, দেখেন নদীর পাশে থেকে একটু সাইডে আসলাম, এখানে সব হুম ধ্বংসাবশেষগুলো পড়ে আছে। এখানে বাড়ি ছিল, ঘর ছিল, বিল্ডিং ছিল বড় বড়। নদীর স্রোতে নদীর স্রোতে ভাঙনে সব এগুলো ভেঙে গিয়েছে। হ্যাঁ, এরা বাঁচার জন্যই সব বাঁশের বেড়াগুলো তৈরি করেছে। বাচ্চা কাচ্চা সব ধ্বংসাবশেষের উপরে হ্যাঁ খেলাধুলা। এই আমরা বীরনগর হাই স্কুলের কাছে চলে এসেছি। আপনারা দেখছেন জলের স্রোতে কিভাবে হ্যাঁ ভেঙে গিয়েছে সব স্কুলগুলো। স্কুলের বাথরুমের অবস্থা দুরবস্থা হয়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তো সাধারণ মানুষ পেরে উঠবে না। তো যাই হোক, ভবিষ্যতে যেন এরকম না হয়, হ্যাঁ এটাই আমরা আশা রাখছি আর কি আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
স্কুলের পাশে আমরা দেখছি বাড়িঘরগুলো সব ভেঙে চুরে হ্যাঁ পড়ে আছে। আমরা পাশে একটা মাসিকে দেখতে পাচ্ছি, মাসিকে গিয়ে আমরা কিছু জিজ্ঞাসাবাদ করব যেখানে কি কি হয়েছিল, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। হুম, আমরা যাচ্ছি, মাসি বসে বসে চুলা তৈরি করছে। থেকে আসলাম যদুপুর থেকে, তো দেখতেই আসলাম যে এখানে কি, আমরা শুনেছিলাম যে এরকম এরকম হয়েছে।
হ্যাঁ, এই সেই ছ সাত বছর আগে তো কত আমাদের দুর্গতি বাবা।
আমরা একটা চ্যানেল চালাচ্ছি, চ্যানেলের মাধ্যমে প্রকাশ করব ভিডিওটা।
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক, এখানে কি রকম ক্ষয়ক্ষতি হয়েছে একটু বললে ভালো হতো আমাদের।
ক্ষয়ক্ষতি মানে সম্পূর্ণই ক্ষয়ক্ষতি।
এখানে বাড়িঘর ছিল?
হ্যাঁ, দুশো আড়াইশো। এটা নদী বাড়ি গো বাবু।
ও নদীটাই বাড়ি?
হ্যাঁ, এই নদীটা, এই ওটা ওই যে চর পড়া আছে না, এ ধারটা গোটাই সম্পূর্ণই বাড়ি, দোতলা তেতলা ছাদ পিটাই একটা সব বাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব বাড়ি ছিল।
আর দেখেন মুচি পাড়া, ঘোষ পাড়া, বাঙালি পাড়া, মন্ডল পাড়া এটি, আর এটা বীরনগর, তারপরে মুকুন্দটোলা, তারপরে এদিকে দুর্গারাম টোলা, লালু টোলা, দিনু টোলা, চীনা বাজার, মন্না টোলা।
হুম হুম হুম, আচ্ছা, হুম, এটা আপনাদের বাড়ি নাকি?
এটা আমাদের বাড়ি বাবা। তিনবার ভাঙছি, তিনবার এখানে বাস করছি।
এরকম ব্যবস্থা অবস্থা হয়েছে।
কি করবো বাবা, মানে যাই
যাই হোক, এটাই হলো মাসির বাড়ি। এখানে তিনবার,
রটা করো।
এখানে গত তিনবার বাড়িটা তৈরি করেছে, আবার ভেঙেছে, আবার ভেঙেছে, হ্যাঁ তিন চারবার ভেঙেছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটা পড়েনি বলে এখানেই থাকছি।
জায়গাটা যাই হোক ভাগ্যক্রমে বেঁচে গেছে, ওই জন্য বাড়িটা আবার তৈরি করে এখানে আবার থাকছে।
হ্যাঁ, মানে পাঁচ পাঁচ ইঞ্চি ওয়াল করে বাবা।
খুব নদীর পাশে খুব কষ্ট করে এনারা থাকছেন। হ্যাঁ,
মানে এমন গঙ্গা ভাঙন বাবা, ইটও বিক্রি করে দিয়েছিলাম, চারটা ঘরের ইট পাঁচ হাজার টাকা দিয়ে পাঠিয়ে পাঠিয়ে পালিয়েছি।
চার, আচ্ছা, তাহলে আপনাদের অবস্থা তো খুবই, এখানে যারা ছিল তাদের অবস্থা খুব খারাপ হয়েছিল।
খুবই খারাপ বাবা। কে আছে ঘোষানি মোড়ে, কে আছে বিহারি টোলায়, কে আছে ভগবানপুরে, কে আছে কে বিয়েছে।
তো আপনারা কি করে খাচ্ছেন আর কি, পেশাটা কি আপনাদের?
পেশা বাবা আমাদের তেল বিক্রি করা।
তেল বিক্রি করছেন।
হ্যাঁ, কিন্তু এখন ও তেল বিক্রি করা উঠে গেছে বাবা।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে খুব মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে দিন পার হচ্ছে।
হ্যাঁ, এই ফুচকা টুচকা গুলা কিনে নিচ্ছি বাবা, ওগুলো বিক্রি করছি।
যাই হোক, মাসিকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটু হেল্প করার চেষ্টা করব। হ্যাঁ, মাসির অ্যাকাউন্ট
করলে খুবই ভালো হয় বাবা গো, খুবই ভালো হয়।
মাসির অ্যাকাউন্ট নম্বরটা আপনাদেরকে আমরা শেয়ার করব। আপনারা যদি হেল্প করতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই এই অ্যাকাউন্টে যে যত পারবেন কি না, হ্যাঁ, আপনারা নিজের সাধ্য মতো পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা, যে যত পারবেন একটু দয়া করে দিবেন, তাতে এই মাসিটার খুব হেল্প হবে।
হ্যাঁ
এবং যাই হোক, ইনি আমাদের জন্য সবার জন্য আশীর্বাদও করবেন যেন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারি।
হ্যাঁ বাবা গো, গরিব দুঃখীর ছেলে।
বাবা এটাই চাই। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনারা অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দিবেন। হুম, তার সঙ্গে আপনার বাড়িতে কি বড় মোবাইল আছে? মোবাইল থাকলে ফোন পে হয়তো পাঠিয়ে দিত। মোবাইল কি আছে?
আছে বাবা, তাই মির্জা সাগর মেলা করতে চলে গেছে তো।
আচ্ছা, অসুবিধা নেই। আপনার নাম কি মাসি?
আমার নাম NAYAN TARA SAHA।
NAYAN TARA SAHA।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে?
দুই ছেলে।
দুই ছেলে। যাই হোক, আপনাদের পাশে স্কুলটা দেখলাম, এটাই তো বিননগর হাই স্কুল।
হ্যাঁ গো, এটা গার্লস স্কুল তৈরি করেছে বাবু। আর আজকে মনে করেন যে উদ্বোধন করলো যে সকালে ক্লাস করব, আর রাতে রাতে তো পড়ে গেল।
আচ্ছা, ও যাই হোক, মোট কথা হলো যে খুব শোচনীয় অবস্থায় আছে, আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। হ্যাঁ, আমরাও যা যা পারবো দিব, ঠিক আছে কি না? মাসিটাকে আর একটু কিছু জিজ্ঞাসা করে নিই। এখানে বাড়ি মোটামুটি কটা ছিল মাসি?
দু আড়াইশো ঘর ছিল বাবা।
দু আড়াইশো ঘর এক নিমেষে সব শেষ হয়ে গেল না?
হ্যাঁ, দু আড়াইশো। হ্যাঁ, এক নিমেষে শেষ হলো। সাত দিন সকাল
আসলে ব্যাপারটা কি, প্রাকৃতিক দুর্যোগ আসলে আমাদের মানুষের সাধ্যের বাইরে চলে যায়, ওখানে আর কেউ কিছু করতে পারবে না। যেমন ভূমিকম্প, নদীর ভাঙন, ঝড় ঝাপটা, এগুলো যদি চলে আসে প্রাকৃতিকভাবে তাহলে আমরা কিছু করতে পারবো না। হুম, ঠিক আছে কি না? তো যাই হোক, আমরা তো বললাম আমাদের চ্যানেলে আপনি অবশ্যই সাহায্য পাবেন। হুম, আমরাও আমাদের তরফ থেকে কিছু সাহায্য করার চেষ্টা করছি। মানুষের মন কতটা বড় হয়, জল খেতে চাইলাম, মাসি সুন্দর করে মুড়ি মাখিয়ে নিয়ে আসলো যে জলটা খেতে ভালো লাগবে, খুব ভালো লাগলো। এই যে জল আমাদেরকে দিল, আবার মুড়ি নিয়ে এসছে। অনেক বড় মনের মানুষ মাসি। হ্যাঁ, মাসিকে অবশ্যই আপনারা হেল্প করবেন, ঠিক আছে কি না? মাসি একটু কষ্ট করে আপনার অ্যাকাউন্টের বইয়ের বইটা নিয়ে আসেন, ওই ছবিটা তো দিতে হবে কি না, যেহেতু ওই অ্যাকাউন্টে পাঠাবে সবাই। আপনি আরেকবার কষ্ট করে আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টের বই আছে না, বইটা নিয়ে আসেন, ওটাই আমরা আপলোড করবো, ওখান থেকেই আপনার টাকা ঢুকবে, নিয়ে আসেন। দেখেন মাসি মুড়ি দিয়ে গেল, আমরা মুড়ি খাচ্ছি আর কি। আমরা এখানে আরও দু তিনজন ছিল, ওদেরকে ডাকলাম, একসঙ্গেই খাচ্ছি, খুব ভালো লাগছে। হুম, বই পাওয়া গেল না নাকি?
কাল
কি
না, তালা মারা আছে বাবা ঘরে।
তালা মারা আছে? তাহলে তো সমস্যা হয়ে গেল। অ্যাকাউন্ট নম্বরটা কিভাবে নেওয়া যায়, আমরা যে দিব।
কালকে আসেন না বাবু,
ফোন করেও কি ম্যানেজ করা যাবে না?
বই তো আছে।
ও, ওদের ফোনে কি ছবি টবি হতে পারে? দেখতে হবে একটু, দেখছি আমরা। যাই হোক, মাসি অ্যাকাউন্ট নম্বর আনতে গেল, কিন্তু অ্যাকাউন্ট নম্বরটা পেলো না। যাই হোক, আমরা মাসিকে কিছু হেল্প, ছোটো মোটো হেল্প করলাম, খুব বড় তো পারলাম না, কিছু টাকা এবং কিছু ফলমূল আমরা মাসিকে সাহায্য করলাম। যাই হোক, নদীর জলের ভাঙনে সমস্ত কিছু এনার ধূলিসাৎ করে চলে গিয়েছে। অল্পটুকু কিছু আছে জমি, হ্যাঁ, তার উপরে বাড়ি বারবার তৈরি করে এখানে বসবাস করছে। উপায় নেই যে দ্বিতীয়বার আর ভালো জায়গা কিনে কোথাও বাড়ি ঘর করে সুখে শান্তিতে সংসার করবে। যাই হোক, কিনা অনেক সমস্যা। আর একটা সব সমস্যার কথা আপনাদেরকে বলছে, বলেন তো মাসি একটু।
এই যে চোখে ছালি পড়েছে বাবা, ছোট্টতেই বিধবা হয়েছে, ছোট ছোট দুই ছেলে রেখে মারা গিয়েছিল। এমন অবধি গঙ্গা ভাঙনে বাড়ি ঘর তো তিনবার ভাঙছে, আর ওখানেই আছে, জায়গা টায়গা নিতে পারিনি। কিন্তু খুব সমস্যা, চোখ অপারেশন করতে পয়সাটাও জোগাড় করতে পারছি না।
আপনারা তো শুনলেনই মাসি কি সমস্যার সামনে দিয়ে পার হচ্ছে আর কি।
হুম, হ্যাঁ,
আপনারা একটু হেল্পের
মানুষ দেখতে পাচ্ছি কিন্তু চোখে আসে না।
একটু হেল্পের হাত বাড়াবেন আপনারা, ঠিক আছে কি না?
পেটেও পাথর হয়ে গেছে, কিরমির মুখে খুব পেটের যন্ত্রণা, থাকতে পারছি না, চিকিৎসা করতে পারছি না, ওই সাধারণত ট্যাবলেট নিয়ে খাচ্ছি।
হুম, চিকিৎসা করাতে পারছি না। অবশ্যই সাহায্য করা মানুষকে উচিত। আমরা একে অপরের পাশে থাকবো, সাহায্য করবো, এইভাবেই তো আমাদের একটা সুন্দর সমাজ তৈরি হবে। হুম, ঠিক আছে।